ডিসকোয়ালিফাই করে দেবো কিন্তু।
খাবো আমি জানি না, আমার মুখটাকে নষ্ট করে দেবে।
তোমায় হারিয়েই ছাড়বো।
1 2 3।
Hello guys,
hello guys, তো আজ হবে ফুচকা চ্যালেঞ্জ। যে জিতবে সে কিছু পাবে না, যে হেরে যাবে তার জন্য আছে জবরদস্ত পানিশমেন্ট। তো চলো শুরু করা যাক। রেডি, 1 2 স্টার্ট। নাও, এটা হচ্ছে জল ফুচকা। এটা হচ্ছে চাটনি ফুচকা। সেই খেতে। আমি আজ হাঁটতে চাই না,
আর আমিও আজ তোমায় হারিয়েই ছাড়বো।
খুব বিচ্ছিরি পানিশমেন্ট আছে, তবে ফুচকাটা খেতে সেই লেগে ধরেছে।
এগুলো কে বানিয়েছে বলতে হবে?
জল দিয়ে খাবা,
হুম,
ডিসকোয়ালিফাই করে দেবো কিন্তু।
কেন?
হুম হুম হুম
হুম হুম হুম।
হ্যাঁ, হারিয়ে যদি পরে দেখাবে, আমি খেতে শুরু করে নি।
আলুটা বেশি সুন্দর।
কিটা
আলু।
চাটনিতে চুবাও। আমাকে জিততে হবে। আয়েশ করে খেতে গিয়ে
হুম
ফুচকাটা ওয়াও লেভেলের খেতে, নাহলে আমার ফুচকার টেস্ট নিতে গিয়ে আমি হেরে গেলাম। পানিশমেন্টটা খুব বাজে। আগে আগে শুক করে খেয়ে নি, এবারে দেখবে আমি খাবো।
হুম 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 হুম। সুন্দর সুন্দর।
তুই তো আজকে চাটনি বেশি খেলি না,
হ্যাঁ, কারণ জেতার ইসে আমি আসলে যখন ফুচকা হয় তখন চাটনি দিয়েই খাই, কিন্তু আজকে আর চাটনি ছুঁইনি, যাতে তাড়াতাড়ি করে
ওর জন্য চাটনিটা বানানো হয়।
ফিনিশ করতে পারি। এবার একটা চাটনি দিয়ে মন ভরে খাই।
হ্যাঁ,
অপূর্ব।
পানিশমেন্টটা নিয়ে নি, তারপরে এগুলো খাবো না, মুখের অবস্থার পরে 12টা বেজে যাবে। তো দেখো চলে এসেছে পানিশমেন্ট, ও আগে খেয়ে নিক, ব্যস্ত। খুব বাজে, খুব বাজে, মুখটাকে পুরো নষ্ট করে দেবে। একটা খেলে হবে।
না না, দুটো তিনটে খেতে হবে।
জঘন্য খেতে। এগুলো হচ্ছে নিম পাতা,
দেখো পুরোটা খেলো না, এগুলো কিন্তু চিটিং।
এতটাই খাওয়া যথেষ্ট, একটা নিম পাতা খাওয়াই যথেষ্ট কষ্টের। কি করে খাবো আমি জানি না, আমার মুখটাকে নষ্ট করে দেবে। এত ভালো একটা খাবার খেয়ে এটা খেতেই মন চাচ্ছে না। তো নাও, 1 2 3
ছাগলের মতো। মা কিরকম লাগলো?
খেয়ে দেখ একটু।
না না না, দরকার নেই, দরকার নেই, দরকার নেই। শরীরের পক্ষে ভালো খাও।
পুরো আমার ফুচকা খাওয়ার
তোমরা কি খাবে? তাহলে কমেন্ট বক্সে জানাও।
এখন চাটনি খেয়ে খেয়ে মুখটাকে ঠিক করতে হবে। আর আমার ফুচকাগুলো ওই খেয়ে নিচ্ছে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত।
Bye bye.